এটাই হলো চলন বিল। আর আজকে আমি যাচ্ছি একদম চলন বিলের মাঝখান দিয়ে। এই দিক দিয়ে আমি উঠবো একদম বেড়াবাড়ি। যেহেতু সাপগাড়ি থেকে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, মাঝখান দিয়ে এই যে চলন বিলের মাঝখান দিয়ে যেই লালাটা যে গিয়েছে, দুই পাশ দিয়ে যে একটা কি করা হয়েছে, এটাকে কি বলে, খাল খনন করা হয়েছে। এই খালের পাশ দিয়ে কিন্তু ভবিষ্যতে রাস্তা হওয়ার একটা পরিকল্পনা আছে। এদিক দিয়ে রাস্তা হবে ভবিষ্যতে ইনশাল্লাহ, হলে আমাদের যাতায়াত ব্যবস্থাটা আরও অনেক ভালো হবে, যাতায়াত ব্যবস্থাটা আরও অনেক সুবিধা হবে। তো আমি একদম চলন বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি। চারদিকে দেখা যায় একদম কিছুই দেখা যায় না, কোনো এলাকাও দেখা যায় না মাঝখান দিয়ে। দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু কিছু দেখা যায় না, আশপাশ দিয়ে আসলে কিছু দেখা যাবে না। যদিও আবহাওয়াটা একটু বৈরী আবহাওয়া যেটাকে বলা চলে, মানে কুয়াশা সাইড দিয়ে, একটু কুয়াশার কারণে গ্রামগুলো আরও দেখা যাচ্ছে না।